বরিশাল ফজিলাতুন্নেসা মাদ্রাসার মুহতারাম নায়েবে মুহতামিম হযরত মাওলানা কাজী মামুনুর রশীদ খান ইউসুফী। বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা কাজী মামুনুর রশীদ খান ইউসুফী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأزواجه وأتباعه أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله. আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ। দীর্ঘ একটি বছর পরে এই বরিশাল কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের এই আয়োজনের উসিলায় আমরা আবার এই মজলিসে, এই মহতি মজলিসে, আলেম ওলামাদের মজলিসে, ওয়ারাসাতুল আম্বিয়াদের মজলিসে, তালেবে ইলমদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে আমরা আবার একত্র হতে পেরেছি। এই জন্য সবাই বলি শুকরিয়াতান আলহামদুলিল্লাহ। আমাদের এটা অব্যাহত থাক, এটা কি সবাই চাই না? চাই না? আলহামদুলিল্লাহ। আসলে বুঝতে হবে এটার উদ্দেশ্য কি, মাকসাদ কি। এই মাকসাদ হইল যে ওয়ারাসাতুল আম্বিয়াদের দায়িত্বটা কি। আল্লাহ তাআলা বলছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে খেলাফতের দায়িত্ব নিয়ে আমরা দুনিয়াতে এসেছি, আসলে আমাদের দায়িত্বটা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন যে ওলামায়ে কেরাম আমার ওয়ারিস, লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, এরা সম্পদের টাকা পয়সার ওয়ারিশ না। কিসের ওয়ারিশ? আমার দায়িত্ব নিয়ে আমি আল্লাহ তাআলা আমাকে যে দায়িত্ব নিয়ে দুনিয়াতে পাঠাইছে, এই দায়িত্বই পরবর্তী তারা আঞ্জাম দিবেন। এর ওয়ারিশ হয়েছে এই ওলামায়ে কেরাম। এই দায়িত্বটা কি? সবাই আমার সাথে একটু মুখস্থ করেন। ১ নম্বর দাওয়াত, সবাই বলেন, আবার বলেন। ২ নম্বর তালিম, ২ নম্বর কি? ৩ নম্বর কি? তাজকিয়া, ৩ নম্বর কি? ৪ নম্বর কি? জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ। কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। এর মধ্যে সব আসে কি আসে না? মাদ্রাসার খেদমত প্রয়োজন আছে, আছে না নাই? এটা তালিমের কাজ না কাজ না? এ দায়িত্ব আল্লাহ তাআলার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিছে কিনা? আমাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব পালন করতে হলে চারটা জিনিসের সমন্বয় লাগবে। আজকে এই নাস্তিক মুরতাদরা, আজকে এই দেশের শত্রুরা এই দেশের দিকে যখনই চক্ষু বাঁকা করে তাকাবে এই মাতৃভূমির দিকে, তখন তাদের চক্ষু উপড়িয়ে ফেলতে হবে। সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। এই জন্য ঐক্যের দরকার। এবং ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব কি, এটা আমাদেরকে ধারণ করতে হবে। যেমন তালিম থাকবে, সাথে সাথে তাজকিয়াও থাকবে। আল্লাহ তাআলা সূরা আশ-শামস ওয়া দুহার মধ্যে 9টা কসম খেয়ে আল্লাহ বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আমি আল্লাহ তাআলা কসম খেয়ে, এতগুলো কসম খেয়ে গুরুত্ব বোঝানোর কারণ হয়েছে যে তাজকিয়ারও প্রয়োজন আছে, আবার জিহাদেরও প্রয়োজন আছে, জিহাদেরও দরকার, খানকাও থাকবে, খানকার পীর ময়দানের পীরও থাকতে হবে ইনশাআল্লাহ। আগামীর এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর এই বাংলা রাষ্ট্র পরিচালিত করতে হবে, পরিচালনা করবে এই উলামায়ে কেরাম ইনশাআল্লাহ। আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাইতে হবে, আমাদের আইন মন্ত্রণালয় চালাইতে হবে, আমাদের কৃষি মন্ত্রণালয় চালাইতে হবে, আমাদের তথ্য মন্ত্রণালয় চালাইতে হবে, আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় চালাইতে হবে। প্রত্যেকটা দপ্তর যোগাযোগ থেকে শুরু করে এলজিইডি থেকে শুরু করে, এই জন্য আমাদের প্রস্তুতি লাগবে। শুধু একটা ঘরানার এলেমের মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না, আমাদের জ্ঞানের পরিধি আরো বাড়াইতে হবে ইনশাআল্লাহ। আমাদের ইঞ্জিনিয়ার হইতে হবে, ডাক্তারও হইতে হবে। আলহামদুলিল্লাহ এবার বিসিএস এ কয়েকটা ছেলে চান্স পেয়েছে, তার মধ্যে এই কওমি মাদ্রাসার ছাত্র, সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নেক মাকাসিদকে পূর্ণ করুক, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন যেন কায়েম করতে পারি, ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। চরমনাইয়ের মাহফিল 25-26 নভেম্বর, সবাই আসবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।